হাসপাতাল চত্বরে ধূমপান নিষিদ্ধ করতে হিন্দি সিনেমার ডায়ালগ, হিন্দি সিনেমার ছবি এবং ডায়ালগ ব্যবহার করে এই অভিনব পোস্টার লাগানো হয়েছে হাসপাতালের দেওয়ালের গায়ে। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থসারথী ভান্ডারী এই হিন্দি সিনেমার ডায়লগ এবং ছবি দিয়ে যাতে মানুষের চোখে লাগে এবং মনের মধ্যে গেঁথে যায়, সেই জন্যই এই অভিনব পন্থা গ্রহণ করা হয়েছে বলে জানালেন। হাসপাতাল চত্বরে যদি কেউ ধূমপান করে বা পানের পিক ফেলে, তার জন্য 200 টাকা জরিমানা ধার্য করা আছে। সেই টাকা দিতে অস্বীকার করলে বিডিও অথবা মন্তেশ্বর থানার দ্বারস্থ হয়ে সেই জরিমানা ধার্যের টাকা আদায় করা হবে বলে জানান মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক। এই নিয়ম চালু করায় খুশি রোগীর আত্মীয় পরিজনেরাও। হাসপাতালে ভর্তি থাকা রোগীর এক আত্মীয় আদুরি দাস জানান, পোস্টার সবই দেখলাম, খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই তাতে সকলেরই ভালো। অপরদিকে রোগীর আরেক আত্মীয় জানান, এটা করে খুব ভালো করেছে হাসপাতাল, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এতে যত্রতত্র বিড়ি সিগারেট খেয়ে ফেলা, পানের পিককে দেওয়ালের গায়ে ফেলা, এগুলো অন্তত বন্ধ হবে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
নামাও, পোস্টারগুলো কি দেখলেন, কি আছে এর মধ্যে?
ওগুলো তো বলেছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, কেউ পানের পিস ফেলতে, থুতু গয়ের এগুলো যেন না ফেলে, হ্যাঁ, আর কাগজ মাগজ যেন না যেন ফেলে, সব যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সবাই তো আসছে পাঁচজনা, তারপরে গিয়ে কত রুগী আসছে কত রকম, তার জন্য এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে বলছে।
কি মানে ছবিতে কি কি আছে?
ছবি দিয়ে আছে তো, বলছে যে পানের পিক মানে না যেন ফেলে, তার জন্য বলছে।
আর
আর ধূমপান করতে নিষেধ করছে এখানে।
আর বলছি, এখানে ছবিগুলো কার আছে চেনেন?
হ্যাঁ, একটা গব্বর সিং নাকি আছে, আর একটা অমিতাভ বচ্চন আছে।
তো এই হাসপাতালে স্বাস্থ্যকেন্দ্রে দেখলাম যে কিছু হিন্দি মুভির কিছু গুরুত্বপূর্ণ ডায়লগ এবং জনপ্রিয় কোনো অভিনেতার ইয়ে, এগুলো কেন স্যার, কি কারণ কি?
হুম, একদম। এটা অ্যাকচুয়ালি আমরা মানুষের মধ্যে সচেতনতা আনার চেষ্টা করছি যে ধূমপানের বিরুদ্ধে। ধূমপান থেকে করলে অনেক মানুষের রোগ জ্বালা হতে পারে বা সমাজের একটা দূষণও হতে পারে। সেটা থেকে যাতে মুক্তি হয়, সেটা থেকে মানুষের যাতে রোগ জ্বালাটা কম হয়, দূষণ থেকে যাতে রোগ জ্বালা কম হয়, তার জন্য ধূমপানটাকে বিরোধী করার জন্য শুধু মানুষকে বললে হবে না যে ধূমপান করা যাবে না, কেউই শোনে না। কিছু ছবি দিয়ে কোনো আমরা যারা এই অমিতাভ বচ্চন বা এই যারা আমাদের যাদেরকে দেখে সবাই কথা শোনে, সেরকম কিছু ছবি দিয়ে তাদের কিছু ডায়লগ দিয়ে আমরা কিছু পোস্টার করেছি, যাতে মানুষ ওগুলো দেখে হ্যাঁ ভয় পায়, না এটা করা উচিত নয়, তাহলে মানুষের স্বাস্থ্য ভালো থাকবে।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে।
Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।